আসসালামু আলাইকুম, SHAMS MEDICINE TIPS আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমাদের টপিকস হচ্ছে Meril Baby Gel Toothpaste, অর্থাৎ আমাদের ছোট সোনামণিদের দাঁতের সুরক্ষায় একটি নিরাপদ টুথপেস্ট হচ্ছে Meril Baby Gel Toothpaste. সুতরাং আমাদের যাদের বাসায় ছোট বাচ্চা রয়েছে তাদের জন্য এই টপিকসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখুন, অনেক ইনফরমেশন রয়েছে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে পেয়ে যাবেন আমার নিত্য নতুন ভিডিও। চলুন আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। Meril Baby Gel Toothpaste মৌখিক স্বাস্থ্যবিধি একটি শিশুর সামগ্রিক স্বাস্থ্যের একটি অপরিহার্য অংশ এবং ছোটবেলা থেকেই ব্রাশ করার অভ্যাস গড়ে তোলা স্বাস্থ্যকর হাসির আজীবন ভিত্তি স্থাপন করে। Meril Baby Gel Toothpaste হলো একটি বিশেষভাবে তৈরি করা টুথপেস্ট যা শিশু এবং ছোট বাচ্চাদের অন্যান্য চাহিদা মেটাতে ডিজাইন করা হয়েছে। এ পর্যায়ে আমরা জানবো যে Meril Baby Gel টুথপেস্টের সুবিধা বা বৈশিষ্ট্যগুলি কি কি। প্রথমে রয়েছে হালকা এবং মনোরম স্বাদ। Toothpaste স্ট্রবেরি বা ভ্যানিলার মতো হালকা এবং শিশু বান্ধব স্বাদ রয়েছে, যা ছোটদের জন্য ব্রাশ করা একটি উপভোগ্য অভিজ্ঞতা তৈরি করে। এটি বাচ্চাদের ছোটবেলা থেকে ব্রাশ এবং মৌখিক স্বাস্থ্যবিধি অনুশীলনের প্রতি ইতিবাচক মনোভাব গড়ে তুলতে উৎসাহিত করে। সফট ক্লিনিং অ্যাকশন টুথপেস্টটি আলতোভাবে দাঁত এবং মাড়ি পরিষ্কার করার জন্য ডিজাইন করা হয়েছে, যাতে জ্বালা না হয়। এর কম ঘর্ষণকারী ফর্মুলা নিশ্চিত করে যে উদীয়মান দাঁতগুলি সূক্ষ্ম এনামেল বা সংবেদনশীল মাড়ির ক্ষতি না করে কার্যকরভাবে পরিষ্কার করে তোলে। ক্ষতিকারক কেমিক্যাল থেকে মুক্ত ফর্মুলেশনটি সোডিয়াম লরিল সালফেট, কৃত্রিম রং এবং কঠোর প্রিজারভেটিভের মতো ক্ষতিকারক সংযোজন থেকে মুক্ত। এটি এমনকি সবচেয়ে সংবেদনশীল মুখের জন্য এটি উপযুক্ত করে তোলে এবং পিতামাতার মনে শান্তি প্রদান করে। এই পর্যায়ে আমরা জানব Meril Baby Gel Toothpaste ব্যবহারের সুবিধা। প্রথমে রয়েছে ভালো ব্রাশিং অভ্যাস প্রচার করে। Meril Baby Gel Toothpaste আনন্দদায়ক স্বাদ এবং মজাদার প্যাকেজিং পিতামাতার জন্য তাদের বাচ্চাদের নিয়মিত ব্রাশ করাতে উৎসাহিত করে। এই অভ্যাসগুলি প্রাথমিকভাবে প্রতিষ্ঠা করা তাদের বাড়ার সাথে সাথে আরো ভালো মৌখিক স্বাস্থ্যবিধি নিশ্চিত করে, স্বাস্থ্যকর দাঁত উন্নয়ন সমর্থন করে। Toothpaste ফলক এবং খাদ্য কণা অপসারণে সাহায্য করে, গহ্বর এবং মাড়ির সংক্রমণ ঝুঁকি কমায়। এর মৃদু পরিষ্কার ক্রিয়া স্বাস্থ্যকর মাড়ি টিস্যু লালন করার সময় এনামেলকে রক্ষা করে। বয়স উপযুক্ত ডিজাইন করা হয়েছে, অর্থাৎ টুথপেস্টটি বিশেষভাবে 6 বছরের কম বয়সী শিশুদের জন্য তৈরি করা হয়েছে। এটি নিশ্চিত করে যে এর স্বাদ, গঠন এবং গঠন তাদের অনন্য চাহিদা পূরণ করে। এ পর্যায়ে আমরা জানবো যে Meril Baby Toothpaste কিভাবে ব্যবহার করবেন। বাচ্চাদের জন্য ডিজাইন করা নরম ব্রিস্টেড টুথপেস্টে মোটরের আকারে টুথপেস্ট নিন। প্রায় 2 মিনিটের জন্য বৃত্তাকার গতিতে ভালোভাবে ব্রাশ করুন, নিশ্চিত করুন যে সমস্ত দাঁত এবং মাড়ি পরিষ্কার করা হয়েছে। শিশুকে Toothpaste থুতু ফেলতে এবং জল দিয়ে ভালোভাবে মুখ ধুয়ে ফেলতে উৎসাহিত করুন। সুতরাং আপনার যদি ছোট বাবু থাকে তাহলে আপনি আপনার বাচ্চার জন্য এই মেরিল বেবি জেল টুথপেস্টটি তার দাঁতের রক্ষায় ব্যবহার করাতে পারেন। মেরিল বেবি জেল টুথপেস্ট সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টস যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত সুস্থ থাকুন, খোদা হাফেজ।